বড়রিয়ার মেলা। এই মেলাটি প্রায় একশো চৌত্রিশ বছরের পুরনো একটি মেলা। এটি মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার বালিদিয়া ইউনিয়নের বড়রিয়া গ্রামে অনুষ্ঠিত হয়। এই মেলাটি বাংলাদেশের একটি বিখ্যাত ঐতিহ্যবাহী মেলা। শতাব্দীর প্রাচীন এই মেলায় প্রতি বছর হাজার হাজার মানুষের সমাগম ঘটে। এই বড়রিয়া মেলার প্রধান আকর্ষণ হল ঘোড়া দৌড় প্রতিযোগিতা। প্রতি বছর হাজার হাজার দর্শক এই মেলায় ভিড় জমান ঘোড়া দৌড়ের রোমাঞ্চ উপভোগ করতে। আজকে আমি যাত্রা করছি মাগুরা থেকে বড়রিয়ার মেলায়। মেলায় কি কি আছে, কেমন লাগে সেসব আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভ্লগটা হবে রোমাঞ্চকর, কারণ আমি বাইকে করে যাচ্ছি। এখন যেই বাজারটি দেখতে পাচ্ছেন এটি হলো বিনোদপুর বাজার। এটি মাগুরা জেলার একটি প্রাচীন এবং গুরুত্বপূর্ণ বাজার। এই বাজারের ইতিহাস খুবই সমৃদ্ধ এবং এটি এই অঞ্চলের সাংস্কৃতিক ও অর্থনৈতিক জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বিনোদপুর ইউনিয়নটি অঞ্চলের প্রাচীন ইউনিয়নগুলোর মধ্যে অন্যতম। স্থানীয় সূত্রে জানা যায়, আঠারোশো সত্তর সালে বিনোদপুর প্রথম পঞ্চায়েত পদ্ধতির আওতায় আসে। বর্তমান পরিসরটি উনিশশো তেষট্টি সালে নির্মিত হয়। প্রথমে পঞ্চায়েত পদ্ধতি, পরবর্তীতে প্রেসিডেন্ট পদ্ধতি এবং বর্তমানে চেয়ারম্যান মেম্বার সমন্বিত পদ্ধতির মাধ্যমে স্থানীয় শাসন ব্যবস্থা প্রচালিত হয়েছে।
আমরা চলে আসলাম, এটা কি বাজার? বড়রিয়া বাজার, তাই তো? এইখানে হলো আপনার মেলা হচ্ছে, একশো বছর পূর্তি, মাগুরা জেলার মধ্যে বড় মেলা। আমরা ডাইনে যাবো। হ্যাঁ, আজকে প্রচুর ভিড় হবে। শাওন ভাই, আশিক ভাইকে কল দিতে হবে। ব্রাদার তোমরা কোথায় আছো এখন? এক বছর পরে আমরা মেলায় আসতেছি। ওয়াও, এইবার একটু ভিড় কম মনে হচ্ছে মেবি, কারণ আগের বছর যখন আসছিলাম এইখান থেকে তোমার এই শুরু হয়েছিল। বাংলাদেশ জামাতে ইসলাম সব জায়গায় আছে নাকি? বাহ, কি খবর? এই তো যাচ্ছি মেলায়, আসো।
আমরা মেলার খুব কাছে চলে আসছি, সামনে আর বাইক নিয়ে যেতে পারবো না, সো এইখানে আমাদের একটু দাঁড়াইতে হবে। বাইকটি রেখে আমাদের ভ্যানে করে যেতে হবে।
জার্নি বাই ভ্যান, ঠিক আছে। আমরা কোথায় যাচ্ছি? মেলায়। আমরা বাইক রেখে এই যে তাদের রিলেটিভদের বাসায় বাইক রেখে, আমাদের রিলেটিভ, আমরা এখন ভ্যান জার্নি করতেছি গাইস। সেই অস্থির, হ্যাঁ? সামনেই দেখবেন যে হাঁটতে হবে এক কিলো, রেডি থাকুন। একদম আটকে গেছি মেলায় এসে, ঠিক আছে, মানে এত ভিড়, আমরা বাইক রেখে একজনের বাসায় এখন হেঁটে হেঁটে যাচ্ছি মেলায়। ওকে, কি বলো, বাইক কই তোমার?
আমার বাইক তো বাসায় রেখে আইছি।
পিছনে প্রচুর লোক, আর সামনে আমাদের হেঁটে হেঁটে আরো যেতে হবে। বড়রিয়ার মেলা হবে আর আপনি হাঁটবেন না, এটা তো হবে না, ঠিক আছে, আপনাকে হাঁটতে হবে, প্রচুর হাঁটতে হবে। আর এইবার একটু লোক কম মনে হচ্ছে, তো চলুন সামনে ব্যারিকেড আছে, আমরা ব্যারিকেড দেখি। হাঁটতে হেঁটে হেঁটে বহুদূর যেতে হবে। ওকে চলুন, এই যে ব্যারিকেড, এর পরে আর কি যাওয়া যাবে না। আসসালামু আলাইকুম, আমরা মেলায় চলে আসছি মেবি, তাই না? নায়ক কি অবস্থা? ঠিক আছে, ঠিকঠাক।
বড়রিয়া মেলায় হাজারো মানুষের ভিড়। এটা শুধু একটা বাক্য নয়, এটা একটা উৎসবের ছবি। একটা মেলার যেখানে মানুষের স্রোত বয়ে চলে, যেখানে হাসি খুশি উৎসাহের মিশেলে সবাই মিলেমিশে একাকার হয়ে যায়। মেলার দৃশ্যটা কল্পনা করুন, চারিদিকে মানুষ আর মানুষ। এই বড়রিয়া মেলার অন্যতম একটি আকর্ষণ হলো বাহারি মিষ্টির দোকান। বিভিন্ন ধরনের মিষ্টি এই মেলায় পাওয়া যায়। সারা দেশ থেকে বিক্রেতারা বিভিন্ন স্বাদ ও নানা বর্ণের মিষ্টি আনেন। মেলায় আসা মিষ্টিগুলি দেশের বিভিন্ন জায়গা থেকে আনা হয়। প্রতিটি জায়গার মিষ্টির নিজস্ব স্বাদ ও গন্ধ থাকে। মেলায় মিষ্টির দোকানগুলো সারাদিনই ব্যস্ত থাকে। মানুষজন নানা রকমের মিষ্টি কিনতে ভিড় জমায়। বড়রিয়া মেলার গরম গরম জিলাপি ভাজার দৃশ্যটা একদম জমজমাট। কড়াইয়ের গরম গরম তেলের মধ্যে জিলাপির প্যাচগুলো ফোটা মাত্রই ফুলে ফুলে গোল গোল হয়ে ওঠে। সোনালি রং ধারণ করলেই তাড়াতাড়ি তুলে নিয়ে গুড়ের রস অথবা চিনির রসের মধ্যে ডুবিয়ে দেওয়া হয়। এই দৃশ্যটা দেখলে কারো মুখে জল আসবে না এমনটা ভাবা যায় না।
কারিগরের দক্ষ হাতে জিলাপিগুলো একের পর এক তৈরি হতে থাকে। তাদের দক্ষতা দেখে মনে হয় জিলাপি তৈরি করা তাদের কাছে কতটা সহজ। জিলাপি ভাজার এই দৃশ্য মেলার আনন্দকে আরো বাড়িয়ে তোলে। এটা এক ধরনের উৎসবের মতো। আপনি কি কখনো মেলার গরম জিলাপি খেয়েছেন? যদি খেয়ে থাকেন তাহলে এর মজা আপনিই বুঝতে পারবেন।
এই যে মাটির সিম, ঠিক আছে, এগুলোকে মৃৎশিল্প বলে। বাংলাদেশ থেকে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে এগুলা, তবে গ্রামীণ মেলায় এখনো দেখা যায় এগুলো, ঠিক আছে। এ- এদিকে আসো, এখানে এই দেখো সিম আছে, তারপরে পটল, it's maybe পটল, ইয়া এটা পটল, এটা মাটির পটল। তারপর এখানে আরো আছে, এগুলা কি কামরাঙা, যাই হোক এই মৃৎশিল্পই ভালো লাগে আমার কাছে, ঠিক আছে। যেটুকু সম্ভব পারি আমরা কিনে রাখবো, কারণ আগামী দশ বছর পরে এগুলো আর পাবেন না মেবি। দেখো এদিকে যাও, এই যে আমার ক্যামেরার পিছনের মানুষগুলো, এই যে কে কেমন লাগতেছে তাই বলো?
অনেক সুন্দর ভাই, সুন্দর।
তোমার কেমন লাগতেছে? বান্ধবী নাই তোমাদের?
ভাই, ভাই মেলায় একাই আসা ঠিক।
তোমরা একা কেন? Thank you, প্যারা মুক্ত জীবন। হ্যাঁ, ওকে।
মেলাটি মূলত বসে রাস্তার এ পাশ আর ওই পাশ, এক পাশে মিষ্টির দোকান আর অন্য পাশে হলো আপনার নাগরদোলা। সো আমরা নাগরদোলার ওইদিকে যাব, কিন্তু যাওয়ার সময় এত ভিড়, মানে মারামারি হয়ে যাচ্ছিল, আমার তো দম বন্ধ হয়ে যাচ্ছিল। অনেক কষ্ট করে আমরা মনে হচ্ছিল যে যুদ্ধে জয় করেছি, এক প্রকার যুদ্ধে জয় করে আমরা নাগরদোলার ওই পাশে নেমে যাই। হাঁটতে হাঁটতে প্রিয় নাগরদোলার কাছে চলে আসলাম। নাগরদোলা এই শব্দটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে ছোটবেলার মেলা, হাতে এক মুঠো পাঁপড় আর বন্ধুদের সঙ্গে নাগরদোলায় উঁচু নিচু হওয়ার আনন্দ। প্রথমবার নাগরদোলায় চড়ার আগে কেমন একটা আতঙ্ক থাকতো, কিন্তু একবার চড়ার পর আর কোনো আতঙ্ক নাই। বন্ধুদের সঙ্গে মিলে নাগরদোলায় চড়াটা ছিল অনেক মজা, হাসি ঠাট্টা, গান আর কত কি। নাগরদোলায় চড়ার সময় মনে হতো আমরা যেন স্বর্গে উঠে যাচ্ছি। উঁচু থেকে নিচে নামার সময় কেমন একটা ভয় আর উত্তেজনা থাকতো। নাগরদোলায় চড়ার এই স্মৃতিগুলো হয়তো অনেকেরই আছে। এই স্মৃতিগুলো মনে হয় সারা জীবন যেন থাকে। তোমার নাগরদোলা চড়ার কোনো মজার স্মৃতি আছে? থাকলে কমেন্টে জানিয়ে দাও।
এই যে আশিকদার ট্রাভেলার, কি অবস্থা?
খুবই ভালো লাগতেছে, কারণ উৎসবের মুখের আমেজ।
আচ্ছা, তুমি কি ঘোড়া দৌড় দেখছো? হ্যাঁ, তোমার কাছে ভিডিও পাই আমি।
হ্যাঁ, আমি ঘোরাতে দেখেছি।
ওকে, এই যে আমাদের আর এক ইউটিউবার ভাইয়া, কি অবস্থা?
অবশ্যই।
Content creator, I love you too ভাই, I love you too, nice, thank you, I love you, I love you too.
I love you. Hmm, nice. I love you.
সবাই ভালো আছো তোমরা? ম- মজা হচ্ছে প্রচুর, হ্যাঁ, চিল করতে হবে আমাদের। ওকে, এলাকার বড় ভাই ছোট ভাই সবাই আমরা এখন কোথায়? বড়রিয়া মেলায়।
এটাই বাস্তব।
এটাই বাস্তব। I love you.